আজিয়ে অলি আল্লাহর মাজার তো ভাঙ্গের, অলি আল্লাহর তবরুকুরে সুর গুস্ত খর হয় না, না হয় হয় না, সুর গুস্ত হয় না। অথচ তবরুক কোনোদিন সুর গুস্ত হয় নাকি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজি ইমান বেগুনো ঠোঁরা বেলাই দে, ইমান দি বেলাই দে ন, ইমান নি বেলাই দে আনা না শুধু ইমান নে দে ন, আমল নার গুই 7 দিনে করলেও নাই, চাল্লিশা করিলেও নাই, ছায়া লুড়ি দিলেও নাই, সমাসে নমাসে ফাতিহা করলেও নাই, আল্লাহ রব্বি মোহাম্মদ নবী হইলে নাই, মানুষ কেন আছিল বালা আছিল হইলে নাই, অনেক খেয়াল করছু এ খবর ভারত কনসিপ ইয়ে নাই, খবর তলকিন ইয়ে নাই, তাহলে কিচ্ছু নাই, তাহলে আমল যাতে নাই, ইমানও নাই, তো আর কি আছে? ইমানও নাই, আমলও নাই। তে ইমান আমল ইন দিবেল্লাই ইবে মাদ্রাসা দিয়ে দে আনলি ইবে একদম জমিন জোরে তেতু ঢক্কা করলি ইমান খনিকে টোরা নিতে তুনো অবুক আর আর হুজুর তো মিলাদ কি আমার পক্ষে আছে, অবুক আর আর হুজুর তো ফাতিহা দুরুসের পক্ষে আছে, অবুক আর আর হুজুর তো 7 দিনে চাল্লিশের পক্ষে আছে, অবুক আর আর হুজুর তো সায়ালুডের পক্ষে আছে, হুজুর আর আর হুজুর তো আল্লাহ রব্বি মোহাম্মদ নবী খদিবের পক্ষে আছিল, আর আর হুজুর তো ওই মানুষ কেন আছিল বালা আছিল ইয়ানার পক্ষে আছিল, আর আর হুজুর তো খবর তলকিন করানোর পক্ষে আছিল, আর আর হুজুর তো খবর ভারত কোরআন শরীফ পড়ানোর পক্ষে আছিল। তখন হুজুর মিকে চাইলে অনদিবেন আর নিতে তুনো বড় করে সুবহানাল্লাহ। এতাল্লাই আজি সন গুই বহুত কে মাবর ফাতিহা না করের খদের দিনের নির্দিষ্ট করি ফাতিহা করেন কোনো কিতাব নাই। আর আজি হুজুরের বেটা এলাকা হুজুর লাই বাৎসরিক ওরস ঘরের নির্ধারিত দিন বলে ফাতিহা দুরুদ করেন না যায় নেই। আর কে তো শেয়ার বানাই ফেলি दर हकीकत बात हुजा फातिहा गर नाम है, ये इबादत खुशी नहीं है, गुमराहों का काम है। আল্লাহ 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 আল্লাহ। ফাতিহা রে ফুজো বলি গো, ফাতিহা রে ফুজো না কর ঢক্কা করলি ইমান খনিকে টোরা নিতে তুনো অবুক আর আর হুজুর তো মিলাদ কি আমার পক্ষে আছে, অবুক আর আর হুজুর তো ফাতিহা দুরুসের পক্ষে আছে, অবুক আর আর হুজুর তো 7 দিনে চাল্লিশের পক্ষে আছে, অবুক আর আর হুজুর তো সায়ালুডের পক্ষে আছে, হুজুর আর আর হুজুর তো আল্লাহ রব্বি মোহাম্মদ নবী খদিবের পক্ষে আছিল, আর আর হুজুর তো ওই মানুষ কেন আছিল বালা আছিল ইয়ানার পক্ষে আছিল, আর আর হুজুর তো খবর তলকিন করানোর পক্ষে আছিল, আর আর হুজুর তো খবর ভারত কোরআন শরীফ পড়ানোর পক্ষে আছিল। তখন হুজুর মিকে চাইলে অনদিবেন আর নিতে তুনো বড় করে সুবহানাল্লাহ।
এতাল্লাই আজি সন গুই বহুত কে মাবর ফাতিহা না করের খদের দিনের নির্দিষ্ট করি ফাতিহা করেন কোনো কিতাব নাই। আর আজি হুজুরের বেটা এলাকা হুজুর লাই বাৎসরিক ওরস ঘরের নির্ধারিত দিন বলে ফাতিহা দুরুদ করেন না যায় নেই। আর কে তো শেয়ার বানাই ফেলি। दर हकीकत बात हुजा फातिहा गर नाम है, ये इबादत खुशी नहीं है, गुमराहों का काम है। আল্লাহ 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 আল্লাহ। ফাতিহার ফুজো বলি কর, ফাতিহার ফুজো না কর। আজ যদি বেমেনজের মর ইমানারে ফেল যাত্রালয় তাল মিল মরণের ওয়ার ওরে খবরের কইব দে দারিদ্র খবরে বেড়ে একজন হলে একজন বাজি যা, অর্থাৎ এক ফাড় লয় আর এক ফাট বাজি যা। যে এত বলে খবরে এড়িলে সিপ দি ফেলে আড্ডি মরমর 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 করে আড্ডি ফাড়ি ফেলা সিবের দে খবরে। ইয়ার পরে খবর দে ওই শুনা মিনান্নার, খবরের মধ্যে জাহান্নামের বিছানা করি দাও। ওয়াইল বিসুনা মিনান্নার, এবারে জাহান্নামের পোশাক ফিন্দাই দাও, এবারে জাহান্নামের পোশাক ফিন্দাই দাও। ও বাবা নে মুফতুহানে মিনান্নার, জাহান্নামের তুন দুই দরজা খুলি দিও, আগুনের শোলা আইও খবর এবার জাহান্নামে পরিণত। এতাল্লাই 60-70 বছর বাঁচিলে এর ভিতর জাহান্নামত যাবে না জান্নাত যাবে তৈয়ারি লই ফেল। খবর ভিতর শোয়াই দিবে দেন। আ খবর হইবে কে আল্লাহ জাহান্নাম আর কে আল্লাহ জান্নাত, তিনাইতে গারা ভিতর ফরি রই দেন। তুই মনে করো দেহার বাপর খবর 91 তুয়ানোর ফানি গুলো হ্যাঁ ইসি দিবের একখানা ব্যবস্থা নাই, ফানি ভিতর আবু ডাবু খার। আর বাপর খবর রুদ্দি বিরাট বট গাছ গড়িয়ে টাল মারি রই আর বাপর সিবি দইছে নয় ন ইয়ান আর ধারণা অনর ধারণা, কিন্তু অনর বাপে এন খাম করে গিয়ে দে, অনর বাপ জন্নতত বসবাস করে। তো জন্নত খামাইল আই শুধু জন্নত খামাই বেললাই দুনিয়ার রেলওয়ারে গোলার তা যাব, দুনিয়ার সামনে ফিসিতে ফরি তা যাব, দুনিয়ার বিল্ডিং বিল্ডিং এ তা যাব, কিন্তু অনে জিয়ান লাইস ইয়ানোর মিক্কে চেতন, ইয়ানোর মিক্কে চেতন বেল্লাই একমাত্র এলম ছাড়া কোনো উপায় আছে না? উপায় আছে না? তো এলমর যারা খেদমত করে, এলমদার যারা মহব্বত করে, এলমদার যারা ভালোবাসে, ইতারাও জান্নাতি মানুষ। বড় করে কও সুবহানাল্লাহ। ইমান আকীদা মজবুত থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, ডিলা, কুলুব বিয়াগিন কবুল হইব। যেহেতু ইমানদারের পক্ষ যেন যে কোনো কিছুর সওয়াব ফাইবেল্লাই ইমান শর্ত।
রাস্তার তো নুগো কেডা ফেলাই দিল যে আকান বোতল সারা দেখিলাম আর ফিসে দিয়ে আরেকজন অন্য দেখি এর ঠেঙ্গান খাড়ি দিবি গই অনজে বোতল সারান ফেলাই দিলেন খদিয়ান ইমানের আদনা কান অংশ। তো এই ইমানদারে বালাহাম করলি সোয়াব উড়ে, আর খনকাতে ইমান নেই, সারাদিন এবাদত করলেও সোয়াব হইব না। ইমান শর্ত, ইমান শর্ত। তো এই ইমান রক্ষা করি ফেললাই একমাত্র আলেম ওলামা ছাড়া আর কোনো উপায় নেই। আলেম ওলামার মজলিসত বইন না তাল্লাই ওয়াজিব কিনলে অনর দাকান বোত হয়ে গেলে ইয়ে নখাড়ত দেই খামাইজে বাড়ি নর পরে দাঁড় করি ফেললাই। তা আরো দিনতুন ধর্মতুন দূর থাকি সারাদিন বফুয়ার দান দাঁত থাকি মাঝে মধ্যে আর আর ইমানও বোত হয়েছে গই ইন দাঁড়াই বেললাই মাঝে মধ্যে ইমানদার হলের মজলিসের জন পরে বড় করে সুবহানাল্লাহ। ইমান ইয়ান রক্ষা করম ফুরিব, ইমান আনফিলন বড় কথা নয়, ইমান রক্ষা করন দে বড় কথা। কারণ যেভাবে চতুর মিকেতুন ইমানরে ঠোঁরার লই যাবে গেলাই তো অনরাতিয়ান ফারা দেন ফুরিব। তাল্লাই অনশরীর যদি টুরো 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 70 টুরো করে ইমান কোনোদিন টুরো হইব না। এনালে সৈয়দনা আমির হামজার দিল তার 70 টুরো করছি, কিন্তু এবার ইমানিয়ান টুরোই না, ইমানে বেল রোগী। আর অনেক গোড়া গুট্টে শরীরে এরা বসবাস করতে লাগুন ঠোঁট নুয়া বেখোয়াইছে লারে ফেলাইলে ইমান অনর ফেলাই যাবে। ইমান রক্ষা করি ফেললাই একমাত্র এলমর প্রয়োজন। বড় করে সুবহানাল্লাহ। ইমান রক্ষা করি ফেললে এলমর প্রয়োজন। ইমান লইয়ে রেখে যদি মারা গিয়ে দয় এবে খবর জনের ওয়ারো ওয়ারে ফুসল লইব ফেরেস্তা হলে দুও ফেরেস্তা আইব দে মালাকাতানে আসওয়াদানে আজরাকানে, একবার ইন বলে ফরিকের ফেরেস্তা রঙবতী সুসিক্কা খালা চোখবতী ওরকরের দিলে লাল, এই ফুসল লইব দে মান রাব্বুকা, ইমানদার তাড়াতাড়ি কবিলেদের আল্লাহু রব্বি আল্লাহু ওয়ামান নবিয়ুকা, ইমানদার কবিলে বোধ মুহাম্মদ নবী সুবহানাল্লাহ। তাইলে ওয়ামা দীনুকা, হবে দীনিয়াল ইসলাম, আর দিন ইসলাম। আল্লাহ জিকির করে ফেলাইল, নবীর জবাব দি ফেলাইল, দিনের জবাব দি ফেলাইল, খদিবে ফাঁস এবে কি হই বড় করে কয়বে কি হই ফাঁস।
আল্লাহ নবী কথা ফেরেশতা এবারে কি রেজাল্ট দিবি দে, আর উম্মতে কিন্তু ফাঁস করে ফেলি, কি রেজাল্ট দিবি দে। এনে বলে একদল ফেরেশতা ইয়ে খবরে বেড়ে মোড়া গইতে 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 দেরাইতে খবরে বেড়ে সবউনা জিরা 70 গজ মোটা করে ফেলি। এবার করে সুবহানাল্লাহ। আল্লাহ পারে না না পারে? ওবা এখানে তারা চকু গাছ দাঁড়িয়ে চোখের মাঝখানে উগ্র রাইদনা বড় রাজা আছে, রাজা বেদি যায় আসমান সায় গোড়া আসমান চকুপুত্র গল না না গলে। তা আল্লাহ চাইলে এক এক খবর ওলারে 70 গজ 70 গজ মোড়া করে দিন পারে না, ইয়ান কি কাল্পনিক হইব না? সবউনা যারা 70 গজ মোড়া করে ফেলাইব, ইক্কা 70 গজ মোড়া ইমানদারের খবর। আর দল ফেরেশতা এর কিরিব জাননি, ওয়াফরুশুনা মিনাল জান্নাহ, বেহস্তর বিছানা করে দিবে, বেহস্তর বিছানা, বেহস্ত জড়িলে খবর এবে তলাও এড়িলে। ফরাস মানে বিছানা, ফরাস মানে কি? বিছানা। কদে এন সুন্দর বিছানা করে দিব দে, বেহস্ত জড়িলে বিছানা এনে এড়িলে। সুবহানাল্লাহ। আরেক দল ফেরেশতা এর খবর দে ওয়ালবিসুনা মিনাল জান্নাহ, এবারে বেহস্তর পোশাক ফিনে দিও, বেহস্তর পোশাক, এবারে বেহস্তর পোশাক ফিনে দিল। আরেক দল ফেরেশতায় খত দে এবারে বেহস্তর সুরঙ্গ পথ করি দো, বাবানে মফতুহানে মিনাল জান্নাহ, বেহস্তর দুইজন দরজা করে দিও। এবে এক দূর ব্যস্ত যোগ এক দরজা দি আর এক দরজা দিয়ে এক দূর খবর তাইক দেখা যাচ্ছে খবর ব্যস্ত করলে চিনিবার কুদুর না। কেন ইমেল লইয়ের যাইতে লিখি মজা দেখো নি, ইমেল লইয়ের যাইতে লিখি মজা বড় করে কোন সুবহানাল্লাহ। সব বড় না বহুত বাইরে দে শবে বরাত কোরআন নাই, শবে বরাত কোরআন নাই। আচ্ছা কথা না, শবে বরাতে ফার্সি শব্দ, শবে বরাতে এখন শব্দ, তো এবে কোরআন কেলে দেখতো কোরআন তো আরবি শব্দ। কোরআন আছে তো লাইলাতুল বরাত, অথবা কোরআন আছে লাইলাতুল মুবারাকা, লাইলাতুল মুবারাকা বড় করে কও সুবহানাল্লাহ। তো না বল হুজুর এবার শবে বরাত দেখে এনে বুঝলাম, হ্যাঁ না বলো শবে কদর লাই তো পুরো আয়াত আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল।
লাইলাতুল কদর রাত তো আছে স্পষ্ট। সুতরাং লাইলাতুল মুবারাকা মানে হাদিস শরীফ যাইরে কি সুন্দর করে হদে হদে ইয়া লাইলাতুন মিন নিসফ শাবান, শাবান মাসের 14 তারিখে দিনগত রাত, এই বিয়ে দে লাইলাতুল মুবারাকা। তাহলে হাদিস আর কোরআনে মিলেছে না না? তা যে তোমারা খনালো মতন খদ দে লাইলাতুল বরাত নাই, লাইলাতুল শবে বরাত কোরআন নাই। ইন কোন কথা আজ 1500 বছর আর আর মুরব্বিয়ল আর আর আলেমল 1500 বছর শবে বরাত পালন করিছি। আবার এটা শবে বরাত বেগুন আল্লাহ দিলে পালন নকরিব? প্রত্যেক মসজিদে মসজিদে মিলাদ কিয়াম দরুদ সালাম নহইব? এ হদু না হদে নাই, ইন নাই, ইন নাই গুঞ্জা বেললে ন এডে বুতুর খারাপই দে। আজিয়ে অলি আল্লাহর মাজার তো ভাঙ্গের, অলি আল্লাহর তবরুকুরে সুর গুস্ত খর খই না, না খয় খই না, সুর গুস্ত খই না। অথচ তবরুক কোনদিন সুর গুস্ত হয় নাকি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজি ইমান বেগুনো ঠোঁরা বেলাই দে, ইমান দি বেলাই দে ন, ইমান নি বেলাই দে আনা না। শুধু ইমান নে দে ন, আমল নার গুই 7 দিনে করলেও নাই, 40 করিলেও নাই, সায়ালুড়ি দিলেও নাই, সমাসি নমাসি ফাতিহা করলেও নাই, আল্লাহ রব্বি মোহাম্মদ নবী হইলে নাই, মানুষ কেন আছিল বালা আছিল হইলে নাই, অনেক খেয়াল করছু এ খবর ভারত কোন ইয়ে নাই, খবর তলকিন ইয়ে নাই, তাহলে কিচ্ছু নাই, তাহলে আমল যাতে নাই, ইমানও নাই, তো আর কি আছে? ইমানও নাই, আমলও নাই। তে ইমান আমল ইন দিবেল্লাই ইবে মাদ্রাসা দিয়ে দে আনলি ইবে একদম জমিন জোরে তেতু ঢক্কা করলি ইমান খনিকে টোরা নিতে তু অবু আর হুজুর তো মিলাদ কি আমার পক্ষে আছে, অবু আর হুজুর তো ফাতিহা দুরুসের পক্ষে আছে, অবু আর হুজুর তো 7 দিনে 40-এর পক্ষে আছে, অবু আর হুজুর তো সায়ালুডের পক্ষে আছে, হুজুর আর হুজুর তো আল্লাহ রব্বি মোহাম্মদ নবী খদিবের পক্ষে আছিল, আর হুজুর তো ওই মানুষ কেন আছিল বালা আছিল ইয়ানার পক্ষে আছিল, আর হুজুর তো খবর তলকিন করানোর পক্ষে আছিল, আর হুজুর তো খবর ভারত কোরআন শরীফ পড়ানোর পক্ষে আছিল। তখন হুজুর মিকে চাইলে অনদিবেন আর নিতে তুনো বড় করে সুবহানাল্লাহ। এতাল্লাই আজি সন গুই বহুত কে মাবর ফাতিহা নগরের খদের দিনের নির্দিষ্ট করি ফাতিহা করেন কোনো কিতাব নাই। আর আজি হুজুরের বেটা এলাকা হুজুর বার্ষিক ওরস ঘরের নির্ধারিত দিন বলে ফাতিহা দুরুদ করেন না যায় নেই। আর কে তো শেয়ার বানাই ফেলি। दर हकीकत बात हुजा फातिहा गर नाम है, ये इबादत खुशी नहीं है, गुमराहों का काम है। আল্লাহ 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 আল্লাহ। ফাতিহার ফুজো বলি কর, ফাতিহার ফুজো না কর রক্ষা করলি ইমান খনিকে টোরা নিতে তো অবু গার হুজুর তো মিলাদ কি আমার পক্ষে আছে, অবু গার হুজুর তো ফাতিহা দুরুসের পক্ষে আছে, অবু গার হুজুর তো 7 দিনে 40-এর পক্ষে আছে, অবু গার হুজুর তো সাইয়ালুডের পক্ষে আছে, হুজুর আর হুজুর তো আল্লাহ রব্বি মোহাম্মদ নবী খদিবের পক্ষে আছিল, আর হুজুর তো ওই মানুষ কেন আছিল বালা আছিল ইয়ানার পক্ষে আছিল, আর হুজুর তো খবর তলকিন করানোর পক্ষে আছিল, আর হুজুর তো খবর ভারত কোরআন শরীফ পড়ানোর পক্ষে আছিল। তখন হুজুর মিকে চাইলে অনদিবেন আর নিতে তুনো বড় করে সুবহানাল্লাহ। এতাল্লাই আজি সন গুই বহুত কে মাবর ফাতিহা নগরের খদের দিনের নির্দিষ্ট করি ফাতিহা করেন কোনো কিতাব নাই। আর আজি হুজুরের বেটা এলাকা হুজুর বার্ষিক ওরস ঘরের নির্ধারিত দিন বলে ফাতিহা দুরুদ করেন না যায় নেই। আর কে তো শেয়ার বানাই ফেলি। दर हकीकत बात हुजा फातिहा गर नाम है, ये इबादत खुशी नहीं है, गुमराहों का काम है। আল্লাহ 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 আল্লাহ। ফাতিহার ফুজো বলি কর, ফাতিহার ফুজো না কর। আজ যদি বেমেনয়ের মর ইমানারে ফেল যাত্রালয় তাল মিল মরণের ওয়ার ওয়ারে খবরের কইব দারিদ্র খবরে বেড়ে একজন হলে একজন বাজি যা, অর্থাৎ এক ফাড় লয় আর এক ফাট বাজি যা। যে এত বলে খবরে এড়িলে সিপ দি ফেলে আড্ডি মরমর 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 করে আড্ডি ফাড়ি ফেলা সিবের দে খবরে। এরপরে খবর দে ওই শুনা মিনান্নার, খবরের মধ্যে জাহান্নামের বিছানা করি দাও। ওয়াইল বিছুনা মিনান্নার, এবারে জাহান্নামের পোশাক ফিন্দাই দাও, এবারে জাহান্নামের পোশাক ফিন্দাই দাও। ও বাবা নে মুফতুহানে মিনান্নার, জাহান্নামের তুন দুই দরজা খুলি দিও, আগুনের শোলা আইওক খবর এবার জাহান্নামে পরিণত হোক। এতাল্লাই 60-70 বছর বাঁচিলে এর ভিতর জাহান্নামত যাবে না জান্নাত যাবে, তৈয়ারি লই ফেল। খবর ভিতর শোয়াই দিবে দেন, আ খবর হইবে কে আল্লাহ জাহান্নাম আর কে আল্লাহ জান্নাত, তিনাইতে গারা ভিতর ফরি রই দেন। তুই মনে করো দেহার বাপর খবর 91 তুয়ানোর ফানি গুলোই হ্যাঁ ইসি দিবের একখানা ব্যবস্থা নাই, ফানি ভিতর আবু ডাবু খার আর বাপর খবর রুদ্দি বিরাট বট গাছ গড়িয়ে টাল মারি রই আর বাপর সিবি ধরছে নয় ন ইয়ান আত ধারণা অনর ধারণা, কিন্তু অনর বাপে এন খাম করে গিয়ে দে, অনর বাপ জন্নতত বসবাস করে। তো জন্নত খামাইল আই শুধু জন্নত খামাই ফেললাই, দুনিয়ার রেলওয়ারে গোলার তা যাব, দুনিয়ার সামনে ফিসিতে ফরি তা যাব, দুনিয়ার বিল্ডিং বিল্ডিং এ তা যাব, কিন্তু অনে জিয়ান লাইস ইয়ানোর মিক্কে চেতন, ইয়ানোর মিক্কে চেতন বেল্লাই একমাত্র এলম ছাড়া কোনো উপায় আছে না? উপায় আছে না? তো এলমর যারা খেদমত করে, এলমদার যারা মহব্বত করে, এলমদার যারা ভালোবাসে, ইতারও জান্নাতি মানুষ। বড় করে কও সুবহানাল্লাহ। ইমান আকীদা মজবুত থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, ডিলা, কুলুব বিয়াগিন কবুল হইব, যেহেতু ইমানদারের পক্ষ যেন যে কোনো কিছুর সওয়াব ফাইবেল্লাই ইমান শর্ত। রাস্তার তো নুগো কাড়া ফেলাই দিল যে আকান বোতল সারা দেখিলাম, আর ফিসে দিয়ে আরেকজন অন্য দেখি এর ঠেঙ্গান খাড়ি দিবি গই, অনজে বোতল সারান ফেলাই দিলেন খদিয়ান ইমানের আদনা কান অংশ। তো এই ইমানদারে বালাহাম করলি সোয়াব উড়ে, আর খনকাতে ইমান নেই, সারাদিন এবাদত করলেও সোয়াব হইব না। ইমান শর্ত, ইমান শর্ত। তো এই ইমান রক্ষা করি বেল্লাই একমাত্র আলেম ওলামা ছাড়া আর কোনো উপায় নেই। আলেম ওলামার মজলিসত বইন না তাল্লাই ওয়াজিব কিনলে অনর দাকান বোত হয়ে গেলে ইয়ে নখাড়ত দেই খামাইজে বাড়ি ন পরে দাঁড় করি ফেললাই। তা আরো দিনতুন ধর্মতুন দূর থাকি, সারাদিন বফুয়ার দান্দা থাকি, মাঝে মধ্যে আর আর ইমানও বোত হয়েছে গই ইন দাঁড়াই বেললাই মাঝে মধ্যে ইমানদার হলের মজলিসের জন পরে বড় করে সুবহানাল্লাহ। ইমান ইয়ান রক্ষা করন ফুরিব, ইমান আনফিলন বড় কথা নয়, ইমান রক্ষা করন দে বড় কথা। কারণ যেভাবে চতুর মিকেতুন ইমানরে ঠোঁরার লই যাবে গেলাই তো অনরাতিয়ান ফারা দেন ফুরিব। তাল্লাই অনশরীর যদি টুরো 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 70 টুরো করে ইমান কোনোদিন টুরো হইব না। এনলে সৈয়দনা আমির হামজার দিল তার 70 টুরো করছি, কিন্তু এবার ইমানিয়ান টুরোই না, ইমানে বেল রোগী। আর অনেক গোড়া গুট্টে শরীরে এরা বসবাস করতে লাগুন, ঠোঁট নুয়া বেখোয়াইছে লারে ফেলাইলে ইমান অনর ফেলাই যাবে। ইমান রক্ষা করি ফেললাই একমাত্র এলমর প্রয়োজন। বড় করে কও সুবহানাল্লাহ। ইমান রক্ষা করি পেলে এলমর প্রয়োজন। ইমান লইয়ে কে যদি মারা গিয়ে দয়, এবে খবর জনের ওয়ার ওয়ারে ফুসল লইব ফেরেস্তা হলে দুও ফেরেস্তা আইব দে মালাকাতানে আসওয়াদানে আজরাকানে। একবারই বলে ফরিকের ফেরেস্তা রঙবতী সুশিক্ষা খালা চোখবতী উরখরের দিলে লাল, এই ফুসল লইব দে মান রাব্বুকা। ইমানদার তাড়াতাড়ি কবিলেদের আল্লাহু রব্বি, আল্লাহু ওয়ামান নবিয়ুকা। ইমানদার কবিলে বোধ মুহাম্মদ নবী, সুবহানাল্লাহ। তাইলে ওয়ামা দীনুকা, কবিতে দীনিয়াল ইসলাম, আর দিন ইসলাম। আল্লাহ জিকির করে ফেলেল, নবীর জবাব দি ফেলেল, দিনের জবাব দি ফেলেল, খদিবে ফাঁস এবে কি হই বড় করে কয়বে কি হই ফাঁস। আল্লাহ নবী কথা ফেরেশতা এবারে কিরা জাল দিবি দে, আর উম্মতে কিন্তু ফাঁস করে ফেলি, কিরা জাল দিবি দে। এনে বলে একদল ফেরেশতা ইয়ে খবরে বেড়ে মোড়া গইতে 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 দেরাইতে খবরে বেড়ে সবউনা জিরা 70 গজ মোটা করে ফেলি। বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ পারে না না পারে? ওবা এখানে তারা চকু গছ দাঁড়িয়ে চকিবের মাঝখানে উগ্র রাইয়ের দনা বড় রাজা আছে, রাজা বেদি যায় আসমান সায় গোড়া আসমান চকুপুত্র গল না না গলে। তা আল্লাহ চাইলে এক এক খবর ওলারে 70 গজ 70 গজ মোড়া করে দিন পারে না, ইয়ান কি কাল্পনিক হইব না? সবউনা যারা 70 গজ মোড়া করে ফেলাইব, ইক্কা 70 গজ মোড়া ইমানদারের খবর। আর দল ফেরেশতা এর কিরিব জাননি, ওয়াফরুশুনা মিনাল জান্নাহ, বেহস্তর বিছানা করে দিবে, বেহস্তর বিছানা, বেহস্ত জড়িলে খবর এবার তলাও এড়িলে। ফরাস মানে বিছানা, ফরাস মানে কি বিছানা। কদে এন সুন্দর বিছানা করে দিব দে, বেহস্ত জড়িলে বিছানা এনে এড়িলে, সুবহানাল্লাহ। আরেক দল ফেরেশতা এর খবর দে ওয়ালবিসুনা মিনাল জান্নাহ, এবারে বেহস্তর পোশাক ফিনে দিও, বেহস্তর পোশাক, এবেলা বেহস্তর পোশাক ফিনে দিল। আরেক দল ফেরেশতায় খত দে এবারে বেহস্তর সুরঙ্গ পথ করি দো, বাবানে মফতুহানে মিনাল জান্নাহ, বেহস্তর দুইজন দরজা করে দিও। এবে এক দূর ব্যস্ত যোগ এক দরজা দি আর এক দরজা দিয়ে এক দূর খবর তাইক দেখা যাচ্ছে খবর ব্যস্ত করলে চিনিবার কুদরত নাই।
কেন ইমেল লইয়ের যাইতে লিখি মজা দেখো নি, ইমেল লইয়ের যাইতে লিখি মজা বড় করে কোন সুবহানাল্লাহ। সব বরাত হইব না, বহুত বাইরে দে সব বরাত কোরআন নাই, সব বরাত কোরআন নাই। আচ্ছা কথা না, সবে বরাতে ফার্সি শব্দ, সবে বরাতে বেখন শব্দ, তো এবে কোরআন কেলে দেখতো কোরআন তো আরবি শব্দ। কোরআন আছে তো লাইলাতুল বরাত, অথবা কোরআন আছে লাইলাতুল মুবারাকা, লাইলাতুল মুবারাকা বড় করে কও সুবহানাল্লাহ। তো না বল হুজুর এবার সব বরাত দেখে এনে বুঝলাম, হ্যাঁ না বলো সব কদর লাই তো পুরো আয়াত আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর রাত তো আছে স্পষ্ট। সুতরাং লাইলাতুল মুবারাকা মানে হাদিস শরীফ যাইরে কি সুন্দর করে হদে হদে ইয়া লাইলাতুন মিন নিসফ শাবান, শাবান মাসের 14 তারিখকে দিনগত রাত, এই বিয়ে দে লাইলাতুল মুবারাকা। তাহলে হাদিস আর কোরআনে মিলেছে না না? তা যে তোমরা খনালো মতন খদ দে লাইলাতুল বরাত নাই, লাইলাতুল সব বরাত কোরআন নাই। ইন কোন কথা আজ 1500 বছর আর আর মুরব্বিয়ল আর আর আলেমল 1500 বছর সব বরাত পালন করিছি। আবার এটা সব বরাত বেগুন আল্লাহ দিলে পালন নকরিব? প্রত্যেক মসজিদে মসজিদে মিলাদ কিয়াম দরুদ সালাম নহইব? এ হদু না হদে নাই, ইন নাই ইন নাই গুঞ্জা বেললেন এডে বুতুর খারাপই দে।